প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই প্রকল্পের মাধ্যমে কবে থেকে টাকা দেবে আপনাদের বাড়ি তৈরি করবার জন্য 1,20,000 টাকা, যার প্রথম কিস্তি 60,000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে আসতে চলেছে, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে নতুন যে টার্গেট রয়েছে বাড়ি তৈরি করার কেন্দ্রীয় সরকারের, অর্থাৎ তৃতীয়বার প্রধানমন্ত্রী গঠনের পরেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে বড় সিদ্ধান্ত মোদী সরকারের, যে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরেই শপথ গ্রহণের পরবর্তীতেই এই বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে টাকা ছাড়া নিয়ে বিভিন্ন রকম রাজনৈতিক মহলে যখন তরজা চলছে, তখনই কিন্তু আপনাদের জন্য সুখবর, 11 লক্ষ লিস্টে বাড়ির নাম তৈরি রয়েছে। তবে সেই টাকা কবে মিলবে ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত জানানো যায়নি। আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাকে প্রায় কয়েক বছর থেকে কোনো রকম টাকা তৈরি করবার জন্য ইতিমধ্যেই টাকা রিলিজও করেননি। বাড়ি তৈরি করবার জন্য টাকা কিন্তু রিলিজ না করার কারণেই অনেকবার সরব হয়েছেন শাসক দল। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস থেকে বিভিন্নবার চিঠি করে জানানো হয়েছে গ্রামোন্নয়ন দপ্তরকে যে পশ্চিমবাংলায় কেন টাকা দেওয়া হচ্ছে না। তার প্রতি উত্তরে দুর্নীতির কথাই উঠে এসেছে কেন্দ্র থেকে, যে রাজ্যে এই প্রকল্পে দুর্নীতি করার জন্যই কিন্তু এই প্রকল্পকে বাংলা থেকে বঞ্চিত রাখা হয়েছে। তাই ইতিমধ্যে 2024-25 আর্থিক বছর চলে আসলেও এখনও পর্যন্ত মিলছে না এই প্রকল্পের মাধ্যমে টাকা পশ্চিমবাংলার মানুষদের। তবে এটা আর মুখ্যমন্ত্রী দেখতে চান না পশ্চিমবাংলা, সে কারণেই ইতিমধ্যেই নতুন একটি বিজ্ঞপ্তি, আপনারা জানেন 11 লক্ষ লিস্টে যাদের নাম রয়েছে তাদের টাকা ডিসেম্বর মাসে দেওয়ার পুরোপুরি সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এমনটাও জানানো হয়েছে যদি কেন্দ্রীয় সরকার ডিসেম্বরের আগে আগে এই প্রকল্প অর্থাৎ বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে পশ্চিমবাংলার মানুষদের অর্থাৎ গরিব বা খেটে খাওয়া মানুষদের যদি না টাকা দেয়, সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা রাজ্য সরকার নিজের কোষাগার থেকে দেবেন। তবে এই প্রকল্পের মাধ্যমে নতুন করে সার্ভে হওয়ার একটি নতুন রিপোর্টস বেরিয়ে এসেছে, কারণ বিভিন্ন জায়গায় দেখা গেছে এমন যাদের পাকা বাড়ি ছিল না আবেদন করেছিলেন, পরবর্তীতে পাকা বাড়ি হয়ে গেছে, তো সেটা দুর্নীতি হয়ে যাবে কারণ তার পাকা বাড়ি অলরেডি হয়ে গেছে। সে কারণেই তিনি এ প্রকল্পে যেহেতু যোগ্য নন, তার জন্যই পশ্চিমবঙ্গ সরকার প্রশাসনিক বৈঠক করে জানানো গিয়েছে যে পশ্চিমবাংলায় আবারও নতুন করে এই প্রকল্পের সার্ভে করা উচিত এবং সার্ভে করবেন পশ্চিমবঙ্গ সরকার। তবে কোন মাস থেকে, জুলাই মাস থেকে কত তারিখ থেকে সার্ভে হবে এমন কোনো জায়গায় তথ্য কিন্তু মেলেনি। জুলাই মাসে সার্ভে হওয়ার কিন্তু বিভিন্ন জায়গায় রিপোর্টস বেরিয়েছে, তবে কত তারিখ থেকে সেটা এখনও পর্যন্ত জানানো যায়নি। তো রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই 11 লক্ষ পরিবারদের লিস্ট কমপ্লিট করে রেখেছেন, যবে টাকা দেবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তবে আপনার এই প্রকল্পের মাধ্যমে লিস্টে নাম রয়েছে কিনা অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা জানাবেন। তো পশ্চিমবাংলার ইতিমধ্যেই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যে আপডেটসটুকু আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়া নিয়ে নতুন আরও একটি বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন রয়েছে। আজকে আমরা নিউজ পোর্টাল মারফত এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে কী নতুন গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে জানতে হলে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
পশ্চিমবাংলার ইতিমধ্যে মানুষদের অনেকটাই ক্ষোভ কেন্দ্রীয় সরকারের ওপরে, কারণ যদি একজন দুর্নীতি করে সেক্ষেত্রে পুরো প্যানেলটাকে দুর্নীতি বলা যায় না, এমনই কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন পশ্চিমবাংলার গরিব ও দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষজন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে বহুদিন থেকে কোনো রকম বাড়ি তৈরি করেননি এই রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কোনো রকম টাকা কিন্তু রাজ্যকে দেননি এই প্রকল্পের মাধ্যমে। তাই বাড়িও তৈরি করতে পারছেন না অনাহারক্লিষ্ট যে সমস্ত পরিবারগণ রয়েছেন। তবে জানেন আপনারা এই প্রকল্প কি? এই প্রকল্পের মাধ্যমে আপনি আবেদন করলেই কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে আপনাকে 1,20,000 টাকা এককালীন দেওয়া হয়, যাতে করে সেই পরিবার বাড়ি তৈরি করবার জন্য পাকা ছাদ দিয়ে সেই বাড়িতে বসবাস করতে পারে। তার জন্য এই প্রকল্পের সুবিধে নিয়ে এসেছিল কেন্দ্রীয় সরকার। তবে 2022-23 অর্থবর্ষের পরবর্তীতে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া পুরোপুরিভাবে বন্ধ করে দেয় পশ্চিমবঙ্গ রাজ্যকে। তাই ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আপডেটস আমরা দেখতে পাচ্ছি। তবে এই ভিডিওতে আমরা আপনাদেরকে আর্টিকেলটি দেখাবো, সেখানে আপনাদের টাকা দেওয়া নিয়ে কী আপডেটস রয়েছে নতুনভাবে, তাই জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখুন, এই প্রকল্প অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আরও একটি নতুন এবং লেটেস্ট ও গুরুত্বপূর্ণ আপডেটস বলতে পারেন। তো এইরকমই আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলেই লেটেস্ট আপডেটগুলি আপনারা পাবেন। কেন্দ্রীয় সরকার তৃতীয়বার প্রধানমন্ত্রী অর্থাৎ এনডিএ সরকার বৈঠক করবার পরেই কিন্তু জানানো হয়েছে যে পুরো ভারতবর্ষে রুরাল এবং আরবান এরিয়াকে নিয়ে প্রায় 3 কোটি বাড়ি তৈরি করবার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে এই প্রকল্পের মাধ্যমে আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং এই প্রকল্পে আবেদন শুরু হওয়ার পর কবে যাচাই হবে বা কবে আপনার লিস্ট আসবে এমনটা কোনো জায়গায় ঘোষণা করেননি। ইতিমধ্যেই রাজ্যের যে সমস্ত দারিদ্র্যসীমার নিচে পরিবার রয়েছে তাদেরকে বাড়ি তৈরি করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার আশ্বাস দিয়েছিল ইলেকশনের সময়। অর্থাৎ ভোট প্রচারে জানানো হয়েছে যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলে রাজ্য সরকার নিজের কোষাগার থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবেন। এখনও পর্যন্ত সেই টাকা মেলেনি বাংলার মানুষদের। তবে সেই টাকা খুব শীঘ্রই মেলবে, কারণ ডিসেম্বরের ডেডলাইন দেওয়া হয়েছে। তার আগে আবারও নতুন করে সার্ভে করতে চাইছে পশ্চিমবঙ্গ সরকার। কবে থেকে সার্ভে শুরু হবে সেটা নিয়ে কোনো একটা জায়গায় বলা হয়েছে যে জুলাই মাস থেকে শুরু হবে। তবে কত তারিখ থেকে শুরু হবে বা কোন কোন জেলায় হবে এগুলো কোনো রকম বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত আসেনি। কেন্দ্রীয় সরকারও চাইছে এই প্রকল্পের মাধ্যমে যাতে সকল মানুষদের যিনারা যোগ্য তাদেরকে টাকা দেওয়া যায়। তবে এই প্রকল্পের মাধ্যমে অনেক দুর্নীতি হচ্ছে, সে কারণেই কিন্তু টাকা আটকে দিয়েছে পশ্চিমবাংলার মানুষদের। তো ইতিমধ্যেই আপনারা অনেকেই বলছিলেন লিস্টে আপনাদের নাম ছিল, কিন্তু লিস্টে যখন সার্ভে করতে এসে আপনার নাম কেটে দিয়েছে, বা এমনও রয়েছে অনেকের লিস্টে নাম ছিল না, সার্ভে করতে এসে নাম চলে এসেছে তার লিস্টে, তারা টাকা পাবেন কিনা। দেখুন, রাজ্য সরকার এখনও পর্যন্ত 11 লক্ষ বাড়ির লিস্ট তৈরি রয়েছে এমনটা জানিয়েছে।
তবে সেই 11 লক্ষ টাকায় 11 লক্ষ বাড়ির টাকা 60,000 টাকা প্রথম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সকলকেই দেবে কি না এমনটা জানায়নি, কারণ পরে সেই লিস্টটা রিডিউসও করতে পারে, বিভিন্ন বেনিফিশিয়ারিদের নাম সেখান থেকে বাতিলও করতে পারেন পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু দেখা যাক এই প্রকল্পের মাধ্যমে আপনারা অনেকেই বলছেন সার্ভে হওয়া উচিত, কারণ আমরা যোগ্য হয়েও টাকা পাচ্ছি না বা নাম লিস্টে আসছে না, তাই জন্য যদি সার্ভে হয় সেক্ষেত্রে অনেকটাই ভালো হয়। তবে রাজ্য সরকার জানিয়েছে প্রশাসনিক বৈঠক করে যে লিস্ট কিন্তু খুব শীঘ্রই পাবলিশড হবে এবং এই প্রকল্পের মাধ্যমে টাকাও খুব শীঘ্রই আপনাদের আসতে চলেছে। তবে রাজ্য সরকার দ্বারা এতটুকুই জানানো যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলে আমরা দেব, কিন্তু কেন্দ্রীয় সরকার এমনটাই জানাচ্ছে নতুন করে বাড়ি তৈরি করবে আবারও 3 কোটি বাড়ির লক্ষ্যমাত্রা রয়েছে 2024-25 অর্থ বছরে। আপনারা জানেন 23 তারিখ জুলাই মাসে রয়েছে পূর্ণাঙ্গ বাজেট কেন্দ্রীয় সরকারের, এবং সেই পূর্ণাঙ্গ বাজেটে কী আপডেটস পাবো তখন দিকে আমাদের থাকবে নজর। তাই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লেটেস্ট আপডেট আসলে আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবার এই প্রকল্পের মাধ্যমে আমরা কিছু নতুন নোটিফিকেশান রিলিজ যে করেছে নিউজ পোর্টাল, সেখানে কিছু আপডেটস পাচ্ছি কিনা এই প্রকল্পের মাধ্যমে, চলুন সেটা একবার আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি এবং জানিয়ে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করতে ভুলবেন।
PM Awas Yojana আবাসে বাড়ি তৈরি করার প্রতিশ্রুতি পালনের পদক্ষেপ নবান্নের। ত্রুটিমুক্ত তালিকা তৈরির নির্দেশ গেল জেলায় জেলায়। দ্বিতীয় এনডিএ সরকারের প্রায় অর্ধেক সময় প্রধানমন্ত্রী আবাস যোজনা বরাদ্দ বন্ধ ছিল। 2018 সালে যে আবাস প্লাস প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে শুরু হয়েছিল তা শেষ হওয়ার কথা ছিল 2022 সালে। ইতিমধ্যেই রাজ্যের তরফে সবথেকে বড় সুখবর আপনাদের জন্য, লোকসভা ভোটের প্রচারে আবাস যোজনা বাড়ি তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনের খবর, ভোট মিটতেই ওই প্রকল্পের উপভোক্তাদের তালিকা ফের যাচাইয়ের নির্দেশ দিয়েছেন তিনি। অর্থাৎ এখান থেকে আমরা বোঝা যাচ্ছে আমাদের যে প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট মেটার পরবর্তীতেই উপভোক্তাদের তালিকা আবারও নতুন করে যাচাইয়ের নির্দেশ দিয়ে দিয়েছেন। সেই নির্দেশে মেনে 100% ত্রুটিমুক্ত উপভোক্তা তালিকা তৈরি করার বার্তাও জেলা প্রশাসনদের কর্তাদের দিয়ে দেওয়া হয়েছে এবং পঞ্চায়েত দপ্তরে। এই নির্দেশ ঘিরে প্রশ্ন উঠছে, যে তালিকার ভিত্তিতে টাকা পাওয়া নিয়ে কেন্দ্র রাজ্যের এত দীর্ঘদিন টানা পড়েন, তা কি এখনও পুরোপুরি ত্রুটিমুক্ত হয়ে উঠতে পারেনি? যদিও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমাদের উদ্দেশ্য ভালো, স্বচ্ছতার সঙ্গে সমঝোতা আমরা করি না। এটা ভুল বেরোলেও তো শোরগোল পড়তে পারে, তাই 100% খাঁটি তালিকার ওপর জোর দেওয়া হয়েছে। বস্তুত এই প্রকল্পে 11 লক্ষ উপভোক্তা ধরলে রাজ্য সরকারের 13,200 কোটি টাকা মাথাপিছু 1,20,000 টাকা হিসেবে খরচ করতে হবে। টানাটানির সংসারে যা খুবই কঠিন। তবে মন্ত্রী আধিকারিকদের অনেকেরই মতে তৃতীয় এনডিএ সরকারের অনেকটাই শরিক নির্ভর। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্বে অনমনীয় গিরিরাজ সিং বা প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জনও নেই। তাই নতুন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের থেকে ইতিবাচক পদক্ষেপের আশা করেছে রাজ্য প্রশাসনের একাংশের মতে, সম্পূর্ণ ত্রুটিহীন তালিকা কেন্দ্রের সামনে তুলে ধরে বরাদ্দ নিশ্চিত করার লক্ষ্যেই জেলা প্রশাসনের চাপ বাড়াচ্ছে নবান্ন। প্রসঙ্গত, দ্বিতীয় এনডিএ সরকারের প্রায় অর্ধেক সময় প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা বন্ধ ছিল। 2018 সালে যে আবাস প্লাস প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে শুরু হয়েছিল তা শেষ হওয়ার কথা ছিল 2022 সালে। রাজ্যের দাবি, এই প্রকল্পের অগ্রাধিকার তালিকায় 33 লক্ষেরও নাম থাকলেও প্রয়োজনের নিরিখে 11,36,000 উপভোক্তাদের সর্বোচ্চ অগ্রাধিকারের পর্যায়ে রাখা হয়েছিল। তার মধ্যে 34,000 নিজস্ব জমি না থাকায় 11,02,000 উপভোক্তাকেই অনুমোদন দেয় কেন্দ্র। এদিকে বাজেটের অর্থ অনুযায়ী চলতি আর্থিক বছরে 2024-25 আর্থিক বছরে রাজ্যের আয়ের সম্ভাবনা 3,36,114 কোটি টাকা, খরচ হতে পারে 3,36,116 কোটি টাকা। অর্থাৎ আয়ের তুলনায় ব্যয় হবে 2 কোটি টাকারও বেশি। এ অবস্থায় অত বিপুল বরাদ্দ কীভাবে ব্যবস্থা করবে রাজ্য সরকারের অন্দরে বক্তব্য, প্রথম কিস্তিতে 50%, পরের দুটি কিস্তিতে 40% এবং 10% টাকা ছাড়া হতে পারে, কিন্তু তাও এই আর্থিক বছরের প্রথম কিস্তিতে 60,000 টাকা দিতে হলে খরচ অতিরিক্ত হবে 6,600 কোটি টাকা। তার সংস্থান নিয়েও প্রশ্ন উঠছে। পঞ্চায়েত মন্ত্রীর কথায়, তুলনায় দুর্বল সরকার, তাই সুবিধে তো একটু হওয়া উচিত। নতুন মন্ত্রী সদ্য দায়িত্ব নিয়েছেন, তিনি একটু থিতু হলেই এগোনো হবে। তাছাড়া কেন্দ্র তো 2022 সালে নভেম্বরে রাজ্যের উপভোক্তাদের তালিকাকেও অনুমোদন দিয়েছিল, তার সংযোজন। তবে এটাও ঠিক 100 ভাগ নিশ্চিত না হলেও মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন দেন না। তিনি নিশ্চয় ইতিমধ্যেই অর্থ সংস্থানের পরিকল্পনা সেরে ফেলেছেন। মানে এখানে ক্লিয়ার বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যদি তার কোষাগারে টাকাই না থাকে সেক্ষেত্রে প্রতিশ্রুতি কিন্তু কোনো কিছুরই দেন না, এমনটাই বলছেন। তবে কেউ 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 এও বলেছেন নতুন মন্ত্রীর সঙ্গে আলোচনা ব্যর্থ, কেউ এও বলেছেন যে নতুন মন্ত্রীর সঙ্গে আলোচনা ব্যর্থ হলে রাজ্যের সামনে ধারের রাস্তা তো খোলাই আছে। মানে ক্লিয়ার বুঝতে পারছেন, আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি ডিসেম্বর মাসেই ক্রেডিট হতে চলেছে প্রথম কিস্তির টাকা। তো ইতিমধ্যেই আপনার যদি এই প্রকল্পের নাম থাকে অবশ্যই আপনারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন, এটা ক্লিয়ার। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই আপনাদের জন্য সুখবর যে এই প্রকল্পে বাড়ি তৈরি করবার জন্য আবারও কিন্তু আধিকারিকদের গেল নির্দেশ এবং জেলায় জেলায় এবং পঞ্চায়েত দপ্তরগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে যে ত্রুটিমুক্ত আবারও নতুন করে এই প্রকল্পের মাধ্যমে লিস্ট তৈরি করবার কথা। তো পিএম আবাস যোজনার মাধ্যমে ইতিমধ্যে আপনাদের নতুন আপডেটসটা আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আবাস যোজনার টাকা আপনি কবে পাবেন বা আপনার লিস্টের নাম রয়েছে কিনা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।